কলেজের অধ্যক্ষের চলতি দায়িত্ব গ্রহণ করি ছয় নয় দু হাজার সতেরো সাল। আঠাইশ দশ দুই হাজার সতেরো সালে অধ্যক্ষের ভারপ্রাপ্ত অধ্যক্ষের দায়িত্ব গ্রহণ করি এবং অধ্যক্ষের পূর্ণ অধ্যক্ষ হিসেবে দায়িত্বভার গ্রহণ করি এগারো এগারো দুই হাজার উনিশ সাল। অধ্যক্ষের দায়িত্ব ভার গ্রহণ করার পর থেকে আখেরুল ইমাম সোহাগ আমাকে নানা রকমভাবে ফেসবুকে আমার বিরুদ্ধে কুৎসা ছড়িয়ে আমাকে ছোট করার চেষ্টা করছে। তারপর দিনের পর দিন এটি বেড়েছে, আমাকে দূর প্রমাণহীনভাবে দুর্নীতিবাজ বলেছে, আরও অনেক কিছু বলেছে। দিনের পর দিন, মাসের পর মাস এগুলো সে করে গেছে। আমি মানসিকভাবে নির্যাতিত হয়েছি, সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হয়েছি। কোনো জায়গা থেকে আমি কোনো সাপোর্ট পাইনি। সে যে বিষয়টি নিয়ে একটি মামলা করেছে আমার বিরুদ্ধে, যে একটি স্ট্যাটাস, এখানে আমি তাকে কোনো ধরনের হুমকি দিইনি। পুরো স্ট্যাটাসটি ছিল আমার ক্ষোভের প্রকাশ। আমি আসলে এতই মানসিকভাবে ভারাক্রান্ত হয়েছিলাম যে নিজের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছিলাম এবং একজন শিক্ষক হিসেবে যতটুকু শালীনতা বজায় রাখা উচিত ছিল সেটি বজিয়ে রাখা আমার পক্ষে মানুষ হিসেবে সম্ভব হয়ে ওঠেনি। আমি আসলে তার প্রতি কোনো হুমকি বাক্য উচ্চারণ করিনি। আমার পুরো স্ট্যাটাস জুড়েই আমি আসলে ক্ষোভ প্রকাশ করেছি মাত্র।
ঘটনার যে লেখালেখির যে সূত্রটা আসছে, সূত্রটা আসলে কি নিয়ে শুরু হয়েছে আপনাদের?
জি, সূত্রটা তার নানা ধরনের আমার বিরুদ্ধে কুৎসার ধারাবাহিকতা মাত্র। আমি একটি স্ট্যাটাসে বলেছিলাম, সে আমাকে দুর্নীতিবাজ বলেছে, আরও অনেক কিছু বলেছে। আমি একটা স্ট্যাটাস দিয়ে তার স্ট্যাটাসগুলো স্ক্রিনশট দিয়ে সেখানে দিয়ে বলেছিলাম সঠিক তদন্ত হওয়া প্রয়োজন। সেখানে ইনবক্সে সে ঢুকে নানা ধরনের কথাবার্তা বলেছে, যেগুলো একজন শিক্ষক, একজন সমাজবদ্ধ মানুষ হিসেবে আমার অবস্থান থেকে হেয় প্রতিপন্ন করার শামিল।
সময় আখরুল ইসলাম সোহাগকে ডিস্টার্ব করতো, এই এর পরিপ্রেক্ষিতে আপনি যে ম্যানেজিং কমিটি আছে, এই প্রতিষ্ঠানের সভাপতি বা যারা আছে তাদের সাথে কি এই ব্যাপারে কোনো পরামর্শ হয়েছে কিনা?
ওইভাবে ফর্মাল হয়নি, আমি তাদেরকে মৌখিকভাবে জানিয়েছি।
ওনারা এটাকে দেখবেন বলে আপনাকে আশ্বস্ত করছে।
হ্যাঁ, ওনারা আমাকে বলেছে আচ্ছা ঠিক আছে, আপনারা আপনি সহ্য করুন, লিখে যেতে থাকুন।
কমিটি নিয়ে যে সমস্যা সৃষ্টি হয়েছে, এই সমস্যার আগে তো এই এই ঘটনাগুলো ঘটিয়েছে, তখন তো সভাপতি ছিলেন Aminul Haque Shamim.
আগে ঘটেছে, G.
Thank you.